বউ, এক গ্লাস জল নিয়ে আসো তো।
এই নাও জল। বলি, এই কামারের কাজটা কি ছেড়ে দেওয়া যায় না? এই কামারের কাজ ছেড়ে দিয়ে অন্য একটা ভালো কোনো কাজ করো।
বউ, তুমি এসব কি বলছো? এই কামারের কাজ হচ্ছে আমার পূর্বপুরুষদের ঐতিহ্য। না না বউ, আমি এই কাজ কিছুতেই ছাড়তে পারবো না।
তা ছাড়বে কেন? এই কাজ করে তো বউ বাচ্চাকে খাওয়াতেই পারো না। আচ্ছা, আমরা যে না খেয়ে থাকি তোমার কি কষ্ট হয় না? নাকি লোহা পেটাতে পেটাতে তোমার মনটাও লোহার মতো শক্ত হয়ে গেছে?
বাবা, মা, আমার যে খুব খিদে পেয়েছে। মা, আমাকে খেতে দাও না মা।
এখন যে মেয়েটা খেতে চাইছে, মেয়েটাকে কি খেতে দেবো শুনি?
বউ, আমি দেখেছি তুমি পান্তা ভাত রেখে দিয়েছো, ওটাই না হয় মেয়েটাকে খেতে দাও।
ও মা, তোমার তো দেখছি শকুনের মতো চোখ। ঠিক আছে, দেখেই যখন ফেলেছো তাহলে তুমিও খেতে এসো।
বউ, এখন আমি খাবো না, তুমি বরং শিলুকে খেতে দাও।
আচ্ছা ঠিক আছে, চল রে মা শিলু, আমি বরং তোকেই খেতে দেই।
বাবা, তুমিও চলো না, একসঙ্গে খাই।
না রে মা, তুই যা, আমি বরং হাতের কাজটা সেরে তারপর না হয় খেয়ে নেব।
আচ্ছা বাবা, আমি তাহলে খেতে গেলাম।
ঠিক আছে রে মা, তুই খেয়ে নে।
বাবারে, আমাকে কিছু খেতে দেবে? সাত দিন ধরে কোনো কিছুই খাইনি, দয়া করে আমাকে কিছু খেতে দে না রে বাবা।
বুড়িমা, আমি হলাম এক কপাল পোড়া কামার, আর তুমি কি না এসেছো আমার কাছে খাবার চাইতে? আমি নিজেই তো বউ বাচ্চাকে নিয়ে না খেয়ে থাকি, কি আর করার? তুমি যখন এসেছো আমার কাছে, তাহলে তোমাকে তো কিছু না কিছু খেতে দিতেই হয়। কই গো বউ, কোথায় গেলে তুমি?
কি হয়েছে, ডাকছো কেন? আর এই বুড়ি মাইবা কে?
বউ, এই বুড়িমা সাত দিন ধরে কোনো কিছুই খায়নি, আমার কাছে খাবার চাইছে এই বুড়িমা। বউ, তুমি বরং এক কাজ করো, আমার জন্য যে পান্তা ভাত রেখেছিলে ওই পান্তা ভাতগুলো বুড়িমাকে দিয়ে দাও। কি বুড়িমা, পান্তা ভাত খেতে পারবে তো?
হুম, খুব খেতে পারবো রে বাবা।
এই নাও বুড়িমা, তোমার পান্তা ভাত।
আহ, বড় তৃপ্তি পেলাম রে বাবা। বাবা, আমি তোর উপরে অনেক খুশি হয়েছি, তাই খুশি হয়ে আমি তোকে তিনটা বর দিতে চাই। তা বল বাবা, তুই কি বর নিবি আমার কাছ থেকে?
ওগো, এটাই আমাদের সুযোগ। এই সুযোগে তুমি ভালো ভালো তিনটা বর চেয়ে নাও।
আহ বউ, এত লোভ করো না তো, জানো না লোভে পাপ আর পাপে মৃত্যু। বুড়িমা, তুমি আমাকে এমন একটা বর দাও, আমার এই হাতুড়িটা যদি কেউ একবার ধরে তাহলে এই হাতুড়ি এক টানা যেন পেটাতেই থাকে, আমি না বলা পর্যন্ত সে যেন কিছুতেই না থামে।
ঠিক আছে রে বাবা, তোকে দিলাম বর, আর মাত্র দুটো বর আছে। তুই চিন্তা করে দেখ তৃতীয় বরটা তুই কি নিবি। ভালো কিছু বলিস রে বাবা, হুটহাট করে বলিস না।
ওগো, তুমি এসব কি বর চাইছো? ভালো কিছু বলো না।
আহ বউ, চুপ থাকো তো। বুড়িমা, এবার তোমার কাছে যে আমি কি বর চাই। হুম, পেয়েছি বুড়িমা। এবার আমি চাই বুড়িমা, আমার এই বসার মোড়ার মধ্যে যে একবার বসবে সে যেন আমার কথা ছাড়া উঠতে না পারে। আমি উঠতে বললেই তবে যেন সে এই মোড়া থেকে উঠতে পারে, নতুবা নয়। লে হালুয়া। <laughs>
ওগো, এসব তুমি কি বর চাইছো? এভাবে হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দিও না। এবার দয়া করে ভালো কিছু চাও, এটাই কিন্তু শেষ।
বাবারে, এবার কিন্তু শেষবারের মতো চাইবি। এবার ভেবে চিনতে ভালো কিছু চাস রে বাবা।
ঠিক আছে বুড়িমা, এবার আমাকে তুমি এমন বর দাও।
ভেবে বলিস রে বাছা, এবারই কিন্তু শেষ।
আচ্ছা আচ্ছা, ওই যে দেখছো কলসিটা, আমি যেন যে কাউকে বলা মাত্র ওই কলসির ভিতরে রেখে দিতে পারি। লে হালুয়া। <laughs> যতক্ষণ না আমি ওই কলসি থেকে বের হতে বলবো ততক্ষণ যেন ওই কলসিতেই থেকে যায়, সে যেন কিছুতেই বের হতে না পারে।
আচ্ছা ঠিক আছে রে বাছা, আমি তোকে তাই বর দিলাম। বাছা রে, এবার তাহলে আমি আসি।
ঠিক আছে বুড়িমা। বউ, দেখেছো আমি কত সুন্দর তিন তিনটে বর নিয়েছি।
ঘন্টার মাথা বর নিয়েছো। কোথায় আমি ভাবলাম অনেক টাকা পয়সা ধন দৌলত বাড়ি ঘর চাইবে, তা না, সে চাইলো কি না উল্টা পাল্টা জিনিস। একটু বৃষ্টি হলেই তো ঘরে থাকা যায় না। টাকা পয়সা না হয় নাই চাইলে অন্তত পক্ষে একটা সুন্দর ঘর তো চাইতে পারতে। দূর, আমার আর ভালোই লাগে না, ইচ্ছে করছে বিষ খেয়ে প্রাণ দেই।
বউ, কথাটা তুমি ঠিকই বলেছ, আমি তো ঘরও চাইতে পারতাম। বউ, আসলে আমি বোকা। বউ, তুমি কেন মরবে? মরতে হলে আমি মরবো। বউ, আমি চললাম মরতে।
মরতে যাচ্ছ? যাও তাই করো, কচু গাছে গিয়ে ফাঁসি দিয়ে মরো। তোমার মতো এমন বোকা স্বামী আমি আমার জীবনে দেখিনি।
ঠিক আছে বউ, আমি তাহলে তাই করতে যাচ্ছি। ওই তো দেখা যাচ্ছে দড়ি, যাই ওই দড়ি নিয়ে গিয়ে কচু গাছে ফাঁসি দিয়ে মরি। মরার আগে একটা সংসার জ্বালার গান গেয়েই না হয় মরি। সংসার আমার ভাল লাগে না, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। আহ
আরে ওই তো একটা শিয়াল আসছে, ওকে দেখে মনে হচ্ছে ও অনেক বোকা। কচু গাছে কেউ কি ফাঁসি লটকায় নাকি? যাই যাই, ওকে বোকা বানিয়ে আমার টাকালার রাজত্বে দাস হিসেবে নিয়ে যাই। আমি এই রূপটা চেঞ্জ করি, তাহলে আমি ওকে আর বোকা বানাতে পারবো না, ও তো ভয়ে অজ্ঞান হয়ে যাবে। এই তো আমি একটা বুড়ির রূপ নিলাম, এবার তাহলে যাই।
কি রে বাবা, হাতে দড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
আরে এখানে এই বুড়িটা কোথা থেকে আসলো? এখানে একটু আগে তো আমি একাই ছিলাম। এ কি, এই বুড়ির হাতে পায়ের নখগুলো এত বড় কেন? ও বুঝেছি, এই বুড়ি তো তাহলে সাক্ষাৎ শয়তানি। অন্যদের সাথে সাক্ষাৎ লক্ষ্মী এসে দেখা দেয়, আর আমার সাথে এসেছে কিনা সাক্ষাৎ শয়তানি দেখা করতে। ধুর, ওসব দেখে আমার কি কাজ, আমি তো এমনিতেও মরতে এসেছি।
কি রে বাবা, এত কি ভাবছিস? একটু আগে যে সংসার জ্বালার গান গাইছিলি, কেন রে গাইছিলি রে বাবা? তোর সংসারে বোধহয় খুব অভাব।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আমার সংসারে খুবই অভাব।
ও তাই বুঝি। তুই যদি আমার আস্তানায় কাজ করিস তাহলে আমি তোকে একটা থলে ভর্তি টাকা দিব।
বুড়িমা তুমি সত্যি বলছো? দাও দাও, এক থলে টাকা দাও।
হ্যাঁ রে বাবা, এক থলি টাকা সত্যি আমি তোকে দেব। এই নে এক থলি টাকা। এবার আমাকে বল তো, আমার কাজে কি তুই জয়েন্ট করবি? আমি কিন্তু তোকে এই টাকাটা এক মাসের অগ্রিম হিসেবে বেতন দিলাম।
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আমি তোমার কাজে জয়েন করব। এই সেরেছে রে, এই বুড়ির আস্তানায় কাজ করা মানে তো নিজের জীবন শেষ করা। এই বুড়িকে বরং আমার বোকা বোকা বুদ্ধি দিয়ে ঘায়েল করতে হবে। হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আমি তোমার কাজ করব, কিন্তু বুড়িমা।
কিন্তু আবার কিসের?
বুড়িমা, আমি তো কামার, তাই যদি তোমার সঙ্গে এক্ষুনি চলে যাই, যারা আমার কাছে দা কুড়াল বানাতে দিয়েছিল তারা তো এইসব জিনিস নিতে আমার বউ বাচ্চার কাছে আসবে। তার চেয়ে বরং এক কাজ করি, আমি ওদের এক মাসের মধ্যে সব জিনিস বানিয়ে দিয়ে তারপরে না হয় তোমার আস্তানায় যাব।
ঠিক আছে, কিন্তু মনে রাখিস, এক মাস পর আমি তোকে নিতে আসবো।
এখন তাহলে আমি বাড়ি যাই বুড়িমা।
আরে ওটা আমার কামার বোকা স্বামী আসছে না? হ্যাঁ তো।
বউ, এই নাও বাজার, একদিনে এক সপ্তাহর বাজার করে এনেছি।
ওগো, তুমি এত বাজার এনেছো কেন? হ্যাঁ গো, সত্যি করে বলো তো, তুমি আবার চুরি ডাকাতি করোনি তো? তোমার কাছে তো একটাও টাকা ছিল না, তাহলে তুমি এতগুলো বাজার আনলে কি করে?
আরে বউ না, আমি কামার হতে পারি কিন্তু চোর না। বউ, আমি শয়তানি আস্তানায় কাজ পেয়েছি। সেই শয়তানি বুড়ি আমাকে এক মাসের অগ্রিম বেতন দিয়েছে। এই এক মাস হলে ওই শয়তানি বুড়ি আমাকে নিয়ে যাবে ও আস্তানায়।
ওগো, তুমি এসব কি বলছো? ওখানে গেলে তো তুমি আর জীবিত থাকবে না।
এক মাস তো অনেক দেরি আছে বউ, এ কটা দিন বরং আমরা শয়তানির টাকা দিয়ে সুখে শান্তিতে থাকি, পরে কি হয় সেটা না হয় পরেই দেখা যাবে।
হে ঈশ্বর, তুমি আমার স্বামীকে রক্ষা করো। আমার বোকা স্বামী কি যে বোকামো করে।
বউ, এখন কথা না বলে যাও তো যাও, তাড়াতাড়ি রান্না করো গিয়ে।
আহ, কতদিন পর মাছ খাচ্ছি, কি যে ভালো লাগছে বাবা, অনেক মজা লাগছে মাছ খেতে।
হ্যাঁ রে মা, এখন থেকে আমরা রোজ রোজ মাছ মাংস খাবো।
ইয়ে, কি মজা, কি মজা, এখন থেকে আমরা রোজ রোজ মাছ মাংস খাবো বাবা।
হ্যাঁ রে মা, হ্যাঁ।
বেঁচে থাকলে তো মাছ মাংস আনবে, এক মাস পর তো ওই শয়তানি এসে তোমাকে নিয়ে যাবে, তখন আর মাছ মাংস নয়, আমরা তো ভাতও পাবো না।
এভাবেই এক মাস কেটে যায়। কি রে বেটা বিট্টু, আজ তোর সময় শেষ, চল আমার সাথে আমার আস্তানায় চল।
এরে এবার কি করি তাহলে? হুম, পেয়েছি হাতুড়ি। আগে বুড়িমা, তা তো যাবই বুড়িমা, কিন্তু আমার যে খুব পটি পেয়েছে, আমি একটু পটি করে আসি। তুমি বরং হাতুড়ি দিয়ে এই দায়ে কটা বাড়ি মারতে থাকো।
ছি ছি ছি, কি গন্ধ রে বাবা, তোর পাদের এত গন্ধ। ঠিক আছে, তুই যা তাহলে পটি করতে, আমি এই হাতুড়ি দিয়ে দায়ে পিটাচ্ছি, তুই শুধু তাড়াতাড়ি পটি করে আয়। এ কি, এই হাতুড়ি দেখছি থামছে না রে বাবা। ওরে বেটা বিট্টু, এই হাতুড়ি থামছে না কেন? থামা, এই হাতুড়িকে থামা।
আহ, কি শান্তি আর কি শান্তি। এই জন্য তো প্রবাদে বলে, ভোগেই প্রকৃত সুখ নয়, ত্যাগেই যে প্রকৃত সুখ। পটি করে কি যে সুখ পাচ্ছি। যাই যাই, এবার গিয়ে দেখি ওই শয়তানির কি অবস্থা। লে হালুয়া, <laughs> মনে হচ্ছে ওই শয়তানির অবস্থা নাজেহাল হয়েছে।
ওরে বাবা রে, মরে গেলাম রে। ওরে বিট্টু, এই হাতুড়িকে থামতে বল, আমি তোকে আরো দু মাসের অগ্রিম বেতন দিব।
কিন্তু তোমাকে এই হাতুড়ি থেকে মুক্তি করার পর তুমি যদি আমার কোনো ক্ষতি করো, তোমার কথা যদি তুমি ভঙ্গ করো।
ওরে বিট্টু, আমি হলাম জাকালা শয়তানের খালা। আমি কাউকে একবার কথা দিলে কথা ভঙ্গ করি না। থামা তোর হাতুড়ি, থামা রে। বাবা রে বাবা, মরে গেলাম।
এই হাতুড়ি থাম এবার।
ওরে বাবা রে, কি বাঁচাটাই না বাঁচলাম। এই নে তোর তিন থলি টাকা। আমি এক মাস পর আবার আসবো তোকে নিতে। আমি গেলাম।
বউ, এই নাও আরো তিন থলি ভর্তি টাকা।
ওগো, এবার এই টাকা দিয়ে একটা সুন্দর বাড়ি বানাও না।
হ্যাঁ হ্যাঁ বউ, বানাবো।
এরপর বিট্টু শিয়াল সুন্দর একটা বাড়ি বানিয়ে ফেলে। আর এভাবে কেটে যায় আরো এক মাস। এক মাস পর, বিট্টু রে, তোর এক মাস সময় শেষ, এবার তুই আমার সঙ্গে চল। ওরে বুড়ি, তুই আমার বাবাকে নিতে এসেছিস? দাঁড়া, তোকে আমি ধাক্কা মারছি। এই কথা বলে শিলু ডাইনিকে ধাক্কা মারে। আর শিলুর ধাক্কা খেয়ে বিট্টু শিয়ালের বর পাওয়া মোড়ার মধ্যে বসে পড়ে সেই ডাইনি। এ কি, আমি এই মোড়া থেকে উঠতে পারছি না কেন?
তোর এত বড় সাহস শয়তানি বুড়ি, তুই আমার স্বামীকে নিবি? এবার এই লাঠির মার খা তুই।
ওরে বাবা রে বাবা, ওরে মা রে, ওরে বিট্টু রে, এবারের মতো আমাকে মোড়া থেকে আর তোর বউ মেয়ের হাত থেকে বাঁচা। আমি তোকে আরো এক মাসের ছুটি দিচ্ছি, আর সঙ্গে সাত থলে ভর্তি টাকা।
ঠিক আছে, তোমরা থামো। এই মোরা, এই শয়তানিকে ছেড়ে দে।
এই নে টাকা ভর্তি সাত সাতটা থলে। বিট্টু, এবারও আমি চলে যাচ্ছি, কিন্তু এক মাস পর তোকে আমি সঙ্গে নিয়ে যাব। তখন কোনো বাহানা করিস না কিংবা কোনো কাহিনী, মনে থাকে যেন কথাটা। এই কথা বলে সেই ডাইনি সেখান থেকে চলে যায়।
ওগো, আমি বলি কি, এই টাকা দিয়ে তুমি একটা বাজারে বড় দোকান দাও, তোমাকে এত কষ্টের কাজ আর করতে হবে না।
বউ, কথাটা তুমি ঠিকই বলেছ। বাপ দাদারা করেছে বলে কি আমাকেও করতে হবে নাকি এসব কাজ? আমি আমার কামারের কাজ ছেড়ে দিলাম। আমার শিলুমাকে ভালো একটা স্কুলে ভর্তি করাবো আর বাজারে বড় একটা দোকান দিব।
হ্যাঁ হ্যাঁ, তবে তাই করো গো।
ইয়ে, কি মজা, কি মজা, আমি আবার স্কুলে যেতে পারবো।
বাবা, মা, আমি স্কুলে যেতে পারবো, এর জন্য না আমার অনেক খুশি লাগছে। কি মজা!
এরপর বিট্টু শিয়াল তার বউয়ের কথা মতো বাজারে একটা বড় দোকান দেয় আর শিলুকেও স্কুলে ভর্তি করায়। এভাবেই আরো এক মাস কেটে যায়। এক মাস পর, না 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 না, এবার আর কোনো কিছু ধরবো না, কোথাও বসবো না। এবার ডাইরেক্ট বেটা বিট্টুকে আমার জাকালা শয়তানের খালার আস্তানায় নিয়ে আসবো। হে হা হা হা, দেখবো বেটা বিট্টু এবার তুই বাঁচিস কেমন করে। এই বেটা বিট্টু, চল চল আমার সঙ্গে চল।
ওগো, এবার কি হবে? এই শয়তানি তো আমাকে বিধবা করে তোমাকে নিয়ে যাবে। সবে মাত্র সুখের মুখ দেখতে পেরেছিলাম, আর এই শয়তানি সব শেষ করে দিচ্ছে। আমার সুখের ঘরে অসুখ ঠেলে দিল।
বউ, তুমি কোনো চিন্তা করো না, এই শয়তানি আমাকে কিছুতেই নিয়ে যেতে পারবে না ও রাস্তা নাই। এই কলসি, ওই শয়তানিকে তুই তোর ভিতরে ঢুকিয়ে নে।
এ কি, তোরা কলসির ভিতরে আমাকে কেন ঢুকালি? ওরে জাকালা শয়তানের খালা, এবার কি করবি? ওরে বিট্টু রে, আমাকে এই কলসি থেকে তাড়াতাড়ি বের কর, তা না হলে যে আমি দম বন্ধ হয়ে দ্বিতীয়বার মরে যাব। ওরে আমি তোকে এবার দশটা থলে ভর্তি টাকা দিব। এই জাকালা শয়তানের খালা কখনো তোর কাছে তোকে নিতে আসবে না, তারপরও আমাকে ছেড়ে দে।
ঠিক আছে, তোকে আমি ছেড়ে দিচ্ছি, তবে যদি তোর কথা নড়চড় করিস তবে সারা জীবনের জন্য এই কলসিতে ঢুকিয়ে রাখবো তোকে। হুম,
ঠিক আছে, আমাকে আগে তো বের কর।
এই কলসি, এই শয়তানিকে তোর ভিতর থেকে বের করে দে।
ওরে বাবা রে, আর একটু হলে প্রাণটা বুঝি দ্বিতীয়বার চলেই যেত। এই শয়তানের খালার দ্বিতীয়বার মরণ হতো। এই নে দশটা থলে ভর্তি টাকা, আমি গেলাম রে বাবা, ভুলেও তোদের কাছে আর কখনো আসবো না।
লে হালুয়া। বউ, দেখলে ওই তিনটি বর দিয়ে আমি কি কি করলাম? জাকালা শয়তানের খালাকে কিভাবে জব্দ করলাম। তুমি তো আমাকে খামাকা বকাঝকা করেছো, আর ওই তিনটি বরের কারণে আজ আমরা কত কিছু পেলাম।
ওগো, তুমি ঠিকই বলেছো, আমি অযথাই তোমাকে বকাঝকা করেছিলাম। আসলেই ওই তিনটি বর আমাদের অনেক কিছু দিয়েছে।
কি ব্যাপার, ওই বিট্টু কামার রাতারাতি এত ধনী হলো কিভাবে? ধুর, ও রাতারাতি কিভাবে বড়লোক হলো সেটা জেনে আমার কি লাভ? আমার দরকার টাকা। আরে ওই তো বিট্টুর মেয়েটা আসছে। আমি একটা কাজ করি, আমি ওই বিট্টুর মেয়েটাকে কিডন্যাপ করি আর বিট্টুর মেয়ের মুক্তিপণ হিসাবে এক কোটি টাকা দাবি করি।
বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে ধরে নিয়ে গেল। বাবা, মা, বাঁচাও বাঁচাও।
এরপর বাঘ বিট্টুর মেয়েকে কিডন্যাপ করে তার আস্তানায় নিয়ে যায়।
ওগো, মেয়েটার স্কুল সেই কখন ছুটি হয়েছে, কিন্তু মেয়েটা এখনো আসছে না কেন?
বউ, সে কথা তো আমিও ভাবছি।
ওগো, মনে হয় ফোন বাজছে, দেখো তো কে কল করেছে।
হ্যালো, হা হা হা, আমি হলাম Don.
Don? What is Don? Motu Patlu Don নাকি আবার?
আরে বেটা, মস্করা করা বাদ দে, আমি হলাম সত্যিকারের ডন। শোন, তোর মেয়ে এখন আমার কাছে বন্দি। মেয়েকে বাঁচাতে চাইলে এক কোটি টাকা নিয়ে মধুপুর জঙ্গলের বাংলোতে আয়। শোন, কোনো চালাকি করার চেষ্টাও করবি না, তাহলে কিন্তু তোর মেয়েকে তুই সারা জীবনের জন্য হারিয়ে ফেলবি। আমি হলাম ডন, ডন the superstar. হা হা হা।
ঠিক আছে ডন, আমি এক্ষুনি আসছি। বউ, ডন আমাদের মেয়েকে তুলে নিয়ে গেছে, তুমি থাকো, আমি এক্ষুনি শিলুকে উদ্ধার করতে যাচ্ছি। বউ, আগে একটা ব্যাগ দাও তো, আর সেই ব্যাগে আমার বর পাওয়া হাতুড়িটা দাও।
এই যে নাও হাতুড়ি। আরে বিট্টু, চলে এসেছিস? কই আমার টাকা কই?
এই নে টাকা, আর আমার মেয়েকে ছেড়ে দে।
এই নে তোর মেয়ে, আমার টাকা দরকার, টাকা পেলেই হলো। এ কি, এটা তো হাতুড়ি। এই হাতুড়ি দেখা যায় একটা জাদুর হাতুড়ি। আমি নিজেকেই নিজে হাতুড়ি দিয়ে মারছি কেন? ওরে বাবারে, বিট্টু রে বিট্টু, থামা রে থামা, এমন কাজ আর আমি জীবনে করব না।